একদিনের কথা, দূর দূর অ্যান্টার্কটিকার কাছে বরফে ঢাকা এক সমুদ্রতটে ছোট্ট একটি ইগলুতে থাকত একটি পেঙ্গুইন মা আর তার একমাত্র ছোট্ট মেয়ে টুনটুন। প্রতিদিন ভোরে মা পেঙ্গুইন ছোট্ট টুনটুনকে নিয়ে যেত সমুদ্রের ধারে। তারা একসাথে জলকেলি করত, মাছ ধরত। সেই মাছ রান্না করে মজাদার খাবার তৈরি করত আর তারা দুজন মিলে খেত। টুনটুনের সবচেয়ে প্রিয় সময় ছিল দুপুরে, যখন সে তার ইগলুর জানালা দিয়ে অনেক দূরের একটা সবুজ দ্বীপ দেখতে পেত। সেই দ্বীপটা ছিল একদম অন্যরকম। অনেক গাছ, ফুল, রঙিন পাখি। অ্যান্টার্কটিকার বরফের রাজ্যে এমন দৃশ্য সে কখনো দেখেনি। টুনটুন তার মাকে বলল,
মা, আমি ওই দ্বীপটা যেতে চাই। কি সুন্দর দেখতে ওই দ্বীপটা, কত মজাদার জিনিসই না হবে ওইখানে।
না টুনটুন, ওখানে যেতে নেই। ওটা দেখতে সুন্দর হতে পারে, কিন্তু ওখানে আছে হিংস্র বাঘ, সাপ, ধূর্ত শিয়াল, আরও অনেক হিংস্র জন্তু জানোয়ার। ওরা পেঙ্গুইন খায়।
টুনটুন মন খারাপ করে চুপ করে যেত, কিন্তু তার মন থেকে সেই সবুজ দ্বীপের টান কিছুতেই যেত না। একদিন টুনটুন তার ইগলুর কাছে একটা বরফের ঢিপির উপর বসে বরফ নিয়ে খেলা করছিল। সে একটা মূর্তি বানাচ্ছিল। ঠিক সেই সময় একটা সিগাল, সামুদ্রিক পাখি এলো টুনটুনের কাছে। টুনটুন তাকে বলল,
তুমি কি কখনো ওই দ্বীপে গিয়েছ?
হ্যাঁ, অনেকবার।
তবে আমাকেও একবার নিয়ে চলো না।
না, ওই দ্বীপটা বাচ্চা পেঙ্গুইনদের জন্য নয়। ওখানে অনেক বিপদ আছে, আর তুমি গেলে তোমার মা বকবে।
প্লিজ আমাকে নিয়ে চলো, আমি মাকে বলবো না, যাব আর চলে আসব। Please, please. Seagull রাজি হয়ে গেল, কিন্তু সে বলল,
চলো, তবে বিকেলের আগেই ফিরতে হবে, এটা মনে থাকে কিন্তু।
টুনটুন সাঁতার কেটে সেখানে যাচ্ছিল আর সিগাল যাচ্ছিল উড়ে উড়ে তার সাথে পথ দেখিয়ে। তারা সেই দ্বীপে পৌঁছায়। টুনটুন অবাক হয়ে দেখল নানা রঙের ফুল, মিষ্টি ফল, বড় বড় গাছ আর পাখির গান। সে জীবনে এমন কিছু কখনো দেখেনি। সে সেই দ্বীপের মিষ্টি ফল খেল, পাখিদের গান শুনল। সে যত দেখে তত অবাক হয়ে যায়। সে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিল যে খেয়ালই করেনি কখন সন্ধে হয়ে গেছে। তাছাড়া টুনটুন সেই দ্বীপের মিষ্টি ফল এতটাই খেয়ে ফেলেছিল যে নড়তে পর্যন্ত পারছিল না। সিগাল বলল,
চলো, আমাদের ফিরে যেতে হবে। বিকাল হয়ে গেছে, এখনই সন্ধে নামবে।
আমি অনেক খেয়ে ফেলেছি, নড়তে পারছি না আর খুব কষ্ট হয়ে গেছে। আমি রাতটা এখানেই থাকব, কালকে যাব, তুমি ফিরে যাও।
সিগাল বলল,
কিন্তু এখানে অনেক বিপদ, তোমার ক্ষতি হয়ে যেতে পারে।
আমার কিছু হবে না, আমি ঠিক সামলে নেব। মার সাথে দেখা হলে বলো আমি কালকে ফিরব।
ঠিক আছে, আমি আসছি তাহলে, সাবধানে থেকো।
রাতে টুনটুন একটা থাকার জায়গা খুঁজতে খুঁজতে একটা গুহা খুঁজে পেল। সে ভাবল রাতটা এখানেই কাটিয়ে দেবে।
সে একটা পাথরের ওপর শুয়ে ঘুমিয়ে পড়ল আর জোরে জোরে নাক ডাকতে থাকল।
রাতে সেই গুহায় ফিরল তার আসল মালিক, এক ধূর্ত শিয়াল।
টুনটুন জোরে জোরে নাক ডাকছিল। আওয়াজ গুহার দেয়ালে প্রতিফলিত হয়ে এমন ভয়ঙ্কর শব্দ হচ্ছিল যে শিয়াল ভয় পেয়ে গেল। শিয়াল জিজ্ঞেস করল,
কে আছো ভেতরে?
টুনটুনের ঘুম ভেঙে গেল। সে মনে মনে খুব ভয় পেয়ে গেল। তার মায়ের কথা মনে পড়ে গেল। তার মা বলেছিল হিংস্র বাঘ, শিয়াল, অন্যান্য জন্তুদের কথা যারা পেঙ্গুইন খায়।
কিন্তু সে সেটা প্রকাশ করল না। তার মাথায় একটা বুদ্ধি এসে গেল। সে গলা ভারী করে বলল,
আমি পাহাড় ভাঙি লেজ দিয়ে, এক খোবলে 50টা বাঘ খাই। আমাকে চিনতে পারলি না? আমি এই দেশের রাজা।
শিয়াল ভয়ে আতকে উঠল। সে বলল,
ক্ষমা করো রাজামশাই, আমি জানতাম না আপনি এখানে। কিন্তু আমি তো এখানেই থাকি, এখন আমি কোথায় যাব?
আমি শুধু আজকের রাতটাই থাকব, কালকে সকালে চলে যাব। যদি বেঁচে থাকতে চাস তবে অন্য কোথাও থাক আজকে, নয়তো ভিতরে আয়, আজকের রাতটা তোকে খেয়ে পেট ভরাই।
শিয়াল ভয় পালিয়ে গেল। সে একটা গাছের নিচে গিয়ে দম ছেড়ে বাঁচল।
তখন সেই রাস্তা দিয়ে যাচ্ছিল বনের রাজা বাঘ। সে আওয়াজ শুনে জিজ্ঞাসা করল,
কে কে ওখানে?
আমি শিয়াল।
তুই এত কাঁপছিস কেন?
শিয়াল কাঁপতে কাঁপতে বলল,
জঙ্গলে এসেছে এক নতুন রাজা। সে এক খাবলে 50টা বাঘ খায়, লেজের বাড়িতে পাহাড় ভেঙে দেয়। সে আমার আস্তানা দখল করে নিয়েছে।
বাঘ তো রেগে আগুন।
চল আমার সাথে, দেখে আসি কার এত সাহস।
শিয়াল বলল,
আমি একা যাব না। আপনি যদি পালিয়ে যান তখন আমি কি করব? আমি তো প্রাণে মারা যাব।
তখন তারা ঠিক করল, দুজনে দুজনের লেজটা শক্ত করে বেঁধে সেখানে যাবে, যাতে একজনকেও পালিয়ে যেতে না পারে।
তারা গুহার সামনে এলো। বাঘ ডাকল,
কে আছিস ভেতরে? বেরিয়ে আয়, দেখি তোর কত সাহস।
টুনটুন জানালার ফাঁক দিয়ে বাঘকে দেখল, হলুদ গায়ে ডোরা দাগ। তার মায়ের কথা মনে পড়ে গেল, এটা নিশ্চয়ই বাঘ। সেই গলা গম্ভীর করে বলেও,
তুই একটাই বাঘ এনেছিস? আমি তো 50টা বলেছিলাম। ঠিক আছে, কিছু না পাওয়ার থেকে একটাই ভালো। যা খিদে পেয়েছে, এটাকে দিয়ে খাওয়া শুরু করি।
বাঘ ভাবল শিয়াল নিশ্চয়ই তার সাথে ছলনা করেছে, তাকে শিয়াল বোকা বানিয়ে নিয়ে এসেছে। সে ভয়ে পেছনে দৌড়াতে লাগল। শিয়াল তো তার লেজে বাঁধা, পাথর, গাছ সব ঠেকাতে ঠেকাতে অবস্থা করুণ। সকালে সিগাল ফিরে এলো টুনটুনের মাকে নিয়ে সেই গুহার সামনে। টুনটুনের মা তাকে ডাকল। টুনটুন তার মাকে জড়িয়ে ধরল। তার মা দেখে টুনটুন একেবারে ঠিকঠাক। টুনটুন বলল,
মা,
আমি এবার থেকে তোমার সব কথা শুনে চলব।
আর তোমরাও তোমাদের মা বাবার কথা শুনে চলবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। তারা ফিরে গেল তাদের বরফ ঘেরা ইগলুতে, আর টুনটুন ঠিক করল, স্বপ্ন দেখবে ঠিকই, কিন্তু মার কথা শুনে তবেই সাহসী পদক্ষেপ নেবে।